হ্যালো বন্ধুরা, শুভ সকাল, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল এখন 5টা বাজে, উঠে গেছি, গ্যাস থাকে না রান্না করার জন্য। প্রথমে বসিয়ে দিলাম কড়াই। আজকে রান্না করব পাবদা মাছ ভুনা আর সিম ভাজি। প্রথমে দিয়ে দেব তেল, বিসমিল্লাহ। তারপরে দিয়ে দেব কাটিয়ে রাখা পেঁয়াজ। কাটিয়ে রাখা পেঁয়াজ দিয়ে গেছে। এখন এটাকে একটু নাড়াচাড়া করবো, কালার হয়ে নে। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব পানি। দিয়ে দেব হলুদ, মরিচ, রসুন, আদা, জিরে। এগুলো এখন মশলাগুলো কষাবো, ভালো করে কষা, তারপরে মাছ দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলা কষানি হয়ে গেছে, তেল ছাড়িয়ে দিছে মশলা থেকে। এখন দিয়ে দিব ধুয়ে রাখা পাবদা মাছ। পাবদা মাছ কষানি হোক, মাছগুলো এখন কষানি হোক। মাছটা থেকে তেল ছাড়ে গেলে এখন দিয়ে দিব পরিমাণ মতন হালকা একটু পানি। এখন মাছটা একটু দেখবো কেমন হয়ে আছে, কেমন হলো। এমনি করে নাড়াচাড়া করবেন, মুখোশ কিছু দিলে মাছটা ভাঙা ভাঙা হয়ে যাবে। আর একটু কষা কষা হোক, তারপরে আমি আবার পানি দিয়ে দিব। এখন মাছ থেকে তেল ছাড়ে দিলে এখন দিয়ে দিব আর একটু পানি।
বিসমিল্লাহ। শুনতেছেন ফজরের আজান? উঠে যান সবাই, উঠে ফজরের আজান নামাজ পড়েন। উঠেন, উঠে সবাই আর নামাজ পড়েন, ফজরের নামাজ পড়েন। এখন দিয়ে দিব কাটিয়ে রাখা টমেটো। কাঁচামরিচটা দুই তিনটা দিয়ে পরে আর একটু পরে আবার দিব। এখন দিয়ে দেব কাটিয়ে রাখা কাঁচামরিচ। নামাবার 5 মিনিট আগ দিয়ে দেবেন কাঁচামরিচ, তাহলে সেন্ট থাকে, সবুজ সবুজ থাকে। এখন দিয়ে দিব হালকা একটু জিরা গুঁড়া সেন্ট হওয়ার জন্য। বিসমিল্লাহ। রেডি হয়ে গেছে পাবদা মাছ রান্না। এই যে দেখেন পাবদা মাছ রান্না শেষ হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর, দেখলেন। এখন করবো সিম ভাজি। এই যে সন্ধ্যার সময় সিম আলু এগুলা কাটি সিদ্ধ করে আপনার কাঁচামরিচ টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করে রাখছি। গ্যাস থাকে না তো এখন, এখন ভোর রাত্রে টাইম পাবো না, তাই সন্ধ্যার সময় একটু রেডি করে রাখলাম। দিয়ে দিব হালকা একটু তেল, দিয়ে দিব এখন সিম আলু, পেঁয়াজ কাঁচামরিচ সব এখানে দিয়ে রাখছি। আর সবাই সিম আর আলু ভাজি একটু কুচি কুচি করে, আমরা কুচি কুচি করি না, আমরা এমন করে ভাজি করি। বিসমিল্লাহ। হয়ে গেছে সিম আলু ভাজি, রেডি হয়ে গেছে সিম আলু ভাজি। আজকের মতো এখানে রান্না শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। বাই, আল্লাহ হাফেজ।